ফসফরাস, ম্যাগনেসিয়াম, যা দেহের ভিটামিনের ঘাটতি দূর করে। লেবু পানি খেলে লিভারের ক্ষতি হওয়ার আশঙ্কা কম থাকে। খালি পেটে একটু গরম পানি দিয়ে লেবুর শরবত খেলে দেহের পিএইচের মান ঠিক থাকে, যা দেহের কর্মক্ষমতাকে বৃদ্ধি করে। প্রতিদিন লেবু পানি খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কিডনির পাথর প্রতিরোধ করতে সাহায্য করে। প্রতিদিন সকালে হালকা গরম পানিতে লেবু শরবত মিশিয়ে খেলে সারাদিনের ক্লান্তি ভাব দূর হয়, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। লেবুতে ভিটামিন সি থাকায় শরীরে হরমোনকে সক্রিয় রাখে এবং উচ্চ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ধন্যবাদ।